নমস্কার, আমি শ্রীকান্ত সরকার। দীর্ঘ বছর ধরে আমি অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি এবং বাস্তুশাস্ত্রের প্র্যাকটিস করছি। প্রফেশনালি আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং অনেক বছর ধরে সরকারি চাকরি করছি। আর ছুটির দিনগুলিতে বাস্তু ওরিয়েন্টেড পাবলিক ওয়ার্কস দেখি। সেই সুবাদে অনেক কনস্ট্রাকশন ওয়ার্কসের সাথে জড়িত এবং আমি লক্ষ্য করেছি বাস্তুশাস্ত্রের গুরুত্ব। সেই জন্য আমি আজকে বাস্তুশাস্ত্রের গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমি উল্লেখ করব। তার আগে আমি বলে রাখছি, আমার যে ভিডিও, অর্থাৎ এই ভিডিও লিঙ্কে পাবেন বাস্তুশাস্ত্র অনুযায়ী তৈরি করা বিভিন্ন প্লটসের উপরে নির্ভর করে অনেকগুলি প্ল্যানস, যে প্ল্যানগুলি আপনাদের খুব কাজে লাগবে এবং এর মধ্যে আছে বিভিন্ন রুম সেটিং, কোন দিকে কি রুম হবে, বিশেষ করে master bedroom, guest room, students অর্থাৎ ছাত্রদের পড়াশোনার রুম, প্রেয়ার, পূজা অথবা নামাজ যদি বলে থাকেন, যে ধর্মে যাই বলেন না কেন, সেই রুমটা কোন দিকে হবে, টয়লেট কোন দিকে হবে, কিচেন কোন দিকে হবে, সিঁড়ি, এন্ট্রান্স এবং কোন দিকে কি করতে নেই, বা toilet, septic tank, overhead tank কোন দিকে হলে ভালো, ওই সমস্ত জিনিসগুলা আমি এই ভিডিও লিঙ্কে দিয়েছি। তাই আশা করি আপনারা উপকৃত হবেন। বাস্তুশাস্ত্র মেনে তৈরি করা একটি বাড়ি মানব জীবনে নিয়ে আসতে পারে শান্তি, সম্প্রীতি, উন্নতি। তাই আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘর করা আমি মনে করি খুব দরকার। তার আগে আমি এখন বলবো যে এই পৃথিবীতে অনন্ত সৃষ্টি আছে, এর মধ্যে সবচেয়ে সুন্দর আনন্দময় সৃষ্টি হলো মানব শিশু, অর্থাৎ আপনার সন্তান। সেই সন্তানকে ঘরে তোলা বা একটা ভালো মানুষ করে ঘরে তোলা অনেকগুলি ফ্যাক্টরসের উপরেই নির্ভর করে।
বিশেষ করে আমি বলবো, একটি বাস্তু বা বাড়ির পরিবেশের উপরে নির্ভর করে একটি মানব শিশুর সম্পূর্ণ বিকাশ। তাহলে বলতে পারি, একটি আদর্শ বাড়ি খুব গুরুত্বপূর্ণ। একটি বাড়ি শুধু ভৌত বা বাস্তুগত কোনো ব্যাপার নয়, এটি সাইকোলজিক্যাল, মোরাল, সোশ্যাল দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। একটি আদর্শ বাড়ি একটি মানব শিশুকে কনফিডেন্স দেবে, অর্থাৎ সে নিজে বুঝতে পারবে যে হ্যাঁ, I am secured, যে আমি এখন নিরাপদে আছি। আর এই বাড়ির মধ্যে যখন সুষ্ঠু পরিবেশ বজায় থাকে, অর্থাৎ যখন একটি শিশু বুঝতে পারে যে আমি নিরাপদ, অর্থাৎ এখানে ঝগড়াঝাটি কিচ্ছু নেই, তখন ওই শিশুর বিশ্বাস এবং কনফিডেন্স বেড়ে যায়। আর যে সমস্ত ঘরে, অর্থাৎ যেখানে স্থিরতা নেই, শান্তি নয়, ঝগড়াঝাটিপূর্ণ একটি ঘরে অর্থাৎ বাড়িতে শিশুরা অনিশ্চয়তায় ভোগে, অর্থাৎ তাদের মস্তিষ্কে আসে এক ধরনের আনসার্টেনিটি। কারণ তারা যখন মা বাবা, দাদা দাদি বা ভাই বোনদের সাথে সুন্দরভাবে ঘরে না উঠতে পারে, অর্থাৎ যখন ওরা ওইগুলির অভাব পায়, তখন তাদের মধ্যে এক ধরনের ভয় বা রাগ এগুলি কাজ করে। তাহলে আমাদেরকে এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর আমরা তাও মনে রাখতে হবে যে একটি শিশুর প্রথম স্কুল হলো তার বাড়ি। সে বাড়ি থেকে শিখবে শৃঙ্খলা, দায়িত্ব, সহানুভূতি, সক্রিয়তা, এই সমস্তগুলি সে বাড়ি থেকে শিখবে। পিতামাতা, বড়দের আচার আচরণ থেকে শিশু নৈতিকতা শিখবে। এবং একটি আলোময়, অর্থাৎ যেখানে মুক্ত বাতাস থাকবে, খেলাধুলার একটু পরিবেশ থাকবে, ওই জায়গাতে তৈরি হবে একটি মুক্ত মনের শিশু এবং শারীরিক এবং মানসিক দিক দিয়ে বিকাশের একটি উপযুক্ত পরিবেশ পাবে। তাই আমাদের খুব লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের ঘরে বা বাস্তুতে ওই ধরনের পরিবেশ বজায় থাকে। তবেই তো আপনার শিশু একটি আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠবে। তাই বাস্তুশাস্ত্রটা অর্থাৎ একটি বাস্তু খুব গুরুত্বপূর্ণ। একটি বাড়িতে একটি শিশুর জন্য সঠিক খাবার, সঠিক বিশ্রাম, খেলাধুলার ব্যবস্থা এগুলি তো অবশ্যই দরকার। তারপরে বাড়ির মধ্যে সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্য এগুলি তার মধ্যে আস্তে আস্তে পজিটিভ এনার্জি দিতে থাকে এবং সে এক সুন্দর মানসিকতা নিয়ে বাড়তে থাকে। উৎসব, প্রার্থনা, অতিথি অভ্যর্থনা, গান বাজনা এগুলি থেকেও একটি ছোট্ট শিশু আস্তে আস্তে তার সমস্ত দিক বিকাশ লাভ করে। তার মধ্যে আত্মবিশ্বাস আসে, ভালোবাসা আসে, শ্রদ্ধা আসে। তাই একটি আদর্শ বাড়ি শুধু মাথার উপর ছাদ নয়, বরং একটি নিরাপদ, ভালোবাসায় ভরা, শিক্ষণীয় ও সৃজনশীল পরিবেশ, যেখানে মানুষ তৈরি হয়। কারণ আমরা জানি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তাই আমি বলতে পারি একটি আদর্শ বাড়ি খুব গুরুত্বপূর্ণ আমাদের মানব শিশুদের জন্য। কারণ আমি প্র্যাকটিক্যালি দেখেছি অনেক মানুষ সুন্দর সুন্দর বাড়ি তৈরি করছে, ফ্ল্যাট তৈরি করছে, কিন্তু সেগুলিতে সঠিক বাস্তুশাস্ত্র অনুযায়ী রুমগুলির সেটিং হচ্ছে না। কোথাও জিওগ্রাফিক্যাল বা কোথাও টেকনিক্যাল ভুল থেকে যাচ্ছে, যেগুলি থেকে ওই বাড়িতে থাকা মানুষদের উপরে কোনো না কোনোভাবে নেগেটিভ এনার্জি দিয়ে যাচ্ছে। অর্থাৎ ওই সংসারে রোগ শোক, অভাব অনটন, ঝগড়াঝাটি, অশান্তি এগুলি লেগেই থাকে। তাই আমি বলবো একটি বাড়ি তৈরি করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ বাস্তুশাস্ত্রবিদ এবং একজন সিভিল ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি তৈরি করলে তাহলে একটি সুন্দর বাড়ি তৈরি হতে পারে, যেখানে থাকবে শান্তি, সম্প্রীতি, উন্নতি, পজিটিভ এনার্জি। এই যে বাস্তুশাস্ত্র, এই বাস্তুশাস্ত্র আমাদের যে ট্রেডিশনাল ধর্ম আছে সেই ধর্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটি সম্পূর্ণ সায়েন্টিফিক, টেকনিক্যাল এবং প্রাকৃতিক। তবে কিছু কিছু মানুষ, অর্থাৎ কিছু ধর্মের মানুষ, মুসলিম অথবা খ্রিস্টান বলতে পারে এই বাস্তুশাস্ত্র আমাদের নয়। এই বাস্তুশাস্ত্র আবিষ্কার করেছিল হিন্দু ধর্মের লোকেরা, যার দরুন বিভিন্ন দেবদেবী দিয়ে এই বাস্তুশাস্ত্রটাকে সাজিয়েছে। তার পিছনেও উদ্দেশ্য ছিল, কারণ ধর্মের নামে বা দেবদেবীর নামে যদি না করত তাহলে হিন্দু ধর্মের বা বৌদ্ধ ধর্মের অনেকে এটা সঠিকভাবে নাও মানত। সেই দিক থেকে যদি আমরা বিবেচনা করি তাহলে বলতে পারি এখানে খ্রিস্টান অথবা মুসলিমরা যদি তাদের বাস্তুশাস্ত্র না বলে সেটাও স্বাভাবিক। আসলে বাস্তুশাস্ত্র এটি সবার জন্যেই, এখানে দেবদেবী বড় কথা নয়। আসলে এখানে একটু আমরা খুব সূক্ষ্মভাবে ভাবার বিষয়। প্রকৃতি কারো কোনো ধর্মের জন্য নয়। প্রকৃতি কি? প্রকৃতি সবার। ঘর কার? ঘর তো সবারই। এবার রুম সেটিং কিভাবে হবে? রুম সেটিংটা অ্যাকচুয়ালি প্রকৃতির উপরেই নির্ভর করে, সেভাবেই রুম সেটিং করা আছে। তাই বাস্তুশাস্ত্রকে নিয়ে এমন ধরনের চিন্তাধারা না করে আমি মনে করব প্রত্যেকেই বাস্তুশাস্ত্রকে মেনে খুঁটিনাটি দেখে একটি সুন্দর বাড়ি তৈরি করা উচিত। বাস্তুশাস্ত্রটা কি? বাস্তুশাস্ত্র হলো স্থাপত্য ও নকশার একটি প্রাচীন ভারতীয় বিজ্ঞান যা বাসিন্দাদের, অর্থাৎ যারা ঘরে থাকে, জীবনে শান্তি, মঙ্গল এবং সমৃদ্ধি বয়ে আনার জন্য ঘর বা কাঠামো নির্মাণের জন্য নির্দিষ্ট নিয়ম এবং নির্দেশিকা প্রদান করে। প্রকৃতির পাঁচটি মৌলিক উপাদান পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ যথাযথ ব্যবহার এবং বন্টনের উপর নির্ভর করেই সেই বাস্তুশাস্ত্র এবং এই পাঁচটি উপাদান দিয়েই আমাদের এই মানব শরীর তৈরি। তাই আমাদের খুব মনে রাখতে হবে, আমাদের বাড়ির মধ্যে এই যে উপাদানগুলি আছে এগুলির যাতে ভারসাম্য বজায় থাকে। বাস্তু বা বাড়ি আমাদের প্রত্যেকের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তা মনে রাখতে হবে। We cannot imagine our lives without home. তাই home is the best place for growing up, nurturing, education, improving one's life through gradual development, to live peacefully with happiness and prosperity, and so to attain spiritual consciousness. তাই সেদিকে আমাদের খুব লক্ষ্য রাখতে হবে। বাস্তু বা বাড়ি আর পাখির নীড় যাই বলি, এই যে কত এক শান্তির জায়গা। বনলতা সেনের চোখ আর পাখির নীড়ের মধ্য দিয়ে কবি জীবনানন্দ দাশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তাই একটি সুন্দর এবং স্বাস্থ্যসম্মত বাড়ি তৈরি করা সবার খুব দরকার, কারণ আবার বাড়ি তৈরি করার মতো সবার সেই আর্থিক অবস্থা নেই। তাই মডার্ন বাস্তুশাস্ত্রকে ফলো করে বাড়ি তৈরি করা খুব দরকার। কলেজ জীবনে আমি বাস্তু ইঞ্জিনিয়ারিং পড়েছি, যা ছিল কম্বাইন্ড বাস্তুশাস্ত্র, অর্থাৎ space, energy and direction with modern engineering disciplines, যা ছিল civil engineering, architecture, structural design, geology and environmental science to create buildings that live energetically balanced, structurally sound and scientifically sustainable ছিল। তার মানে মডার্ন বাস্তুশাস্ত্র জিওগ্রাফিক্যাল সায়েন্স প্লাস বাস্তু, modern engineering, civil engineering, civil engineering এর মধ্যে soil mechanics plus structural design plus building materials including colours plus architectural design.
আর ছিল জিওফিজিক্সের মধ্যে earth shape plus structure plus dynamics through the measurement and interpretation of gravitational force plus magnetic plus electrical plus seismology, which is very important, plus environmental science plus cosmology, যা কসমিক এনার্জি দেয়। এই হলো মডার্ন বাস্তুশাস্ত্র। একটি একতলা বাড়ি বা মাল্টি স্টোরেড বিল্ডিং তৈরি করতে গেলে আমাকে প্রথমেই করতে হবে ল্যান্ড অ্যান্ড সাইট সিলেকশন। জমি বা ভূমির আগে সিলেকশন করতে হবে এবং সেই জমির প্লট যাতে স্কোয়ার বা রেক্টেঙ্গুলার শেপ হয় তবেই ভালো হবে। দ্বিতীয়ত, কিছু জায়গা থাকে শেপ ঠিক নেই, তা অ্যাভয়েড করা ভালো। কিছু কিছু জায়গা আছে যেখানে ছিল ঐতিহাসিক বা অনেক আগে ব্যবহৃত হসপিটাল, শ্মশান, কবরস্থান বা কোথাও খুন, সন্ত্রাস এইগুলি হয়েছিল, এই সমস্ত জায়গাতে বাড়ি না করাই ভালো। বাড়ি করার আগে অবশ্যই ভালো করে দেখতে হবে যে ওই জায়গার মাটির অবস্থা, অর্থাৎ সয়েল টেস্টিং খুব এসেনশিয়াল। সয়েল টেস্টিং থেকে জানা যাবে লোড বেয়ারিং, জানা যাবে মাটির স্মেলিং, জানা যাবে তার ওয়াটার লেভেল, জানা যাবে সেই মাটির মধ্যে থাকা বিভিন্ন কেমিক্যাল বা যদি কয়লা থাকে বা কোথাও তেল থাকতে পারে, সেই সমস্ত দিক থেকে সয়েল টেস্টিং খুব দরকার। কারণ উইদাউট সয়েল টেস্টিং বাড়ি বা বড় বিল্ডিং করা মোটেই সম্ভব নয়। কারণ সয়েল টেস্টিং এর উপর নির্ভর করে ওই বিল্ডিং এর স্ট্রাকচারাল ডিজাইন এবং লোড বেয়ারিং ক্যাপাসিটি। তাছাড়া একটি প্লট তৈরি করার আগে অর্থাৎ একটি কাজ শুরু করার আগে ওই প্লটের মধ্যে যদি কোনো জিনিস থাকে, গাছ গাছালি বা আরো অনেক কিছু পুরানা বাড়িঘর থাকতে পারে আগের, এগুলিকে আগে সুন্দর করে তুলে তারপরে কাজ শুরু করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, একটি জায়গা যদি অর্থাৎ প্লট যদি হয় উত্তর বা পূর্বমুখী তাহলে ভালো হয়, দক্ষিণ বা পশ্চিমমুখী অ্যাভয়েড করা ভালো। তবে একটু স্লোপ থাকতে হবে উত্তর এবং পূর্ব দিকের যদি ল্যান্ডে থাকে তাহলে ভালো। এবং একটি কাজ অর্থাৎ বাড়ি তৈরি করার শুরুর আগে অবশ্যই শুরু করতে হবে নর্থ ইস্ট কর্নার থেকে। সেই নর্থ ইস্ট কর্নার থেকে শুরু করা ভালো। এবং শুরুর আগে সেই ভগবানকে বা কেউ বলবে আল্লাহকে, কেউ বলবে যিশুকে, গডকে, যে যাই বলো, মানে মঙ্গলার্থে ভগবানের বা স্রষ্টার কাছে প্রার্থনা করে কাজ, শুভ কাজ শুরু করা ভালো। তারপরে যে আসবে প্লিন্থ, প্লিন্থ ভরাট। প্লিন্থ ভরাট সাধারণত সাউথ ওয়েস্ট থেকে শুরু করলে ভালো হয়। তারপরে আসবো সবচেয়ে বড় যে জিনিসটা করতে হবে সেটা হবে বাড়ির লেআউট। এই লেআউট নেওয়ার আগে অবশ্যই একজন হাই স্কিল ম্যাসন বা রাজমিস্ত্রি ঠিক করতে হবে। সেই রাজমিস্ত্রি হাই স্কিল না স্কিল কিভাবে বুঝবেন? তার অবশ্যই সার্টিফিকেট দেখবেন, অথবা নিজেরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের এখানে কাজ করেছে তাদের কাছ থেকে রিপোর্টস নিয়ে মিস্ত্রি ফিট করা খুব দরকার। শুধু তাই নয়, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, পেইন্টার বা ইন্টারনাল ডেকোরেশনে, টাইলস ফিটিংসে অভিজ্ঞ ম্যাসন দিয়ে করানো খুব দরকার। না হয় কাজের কোয়ালিটি রাখা মুশকিল হবে, টাকা পয়সা খরচ হবে ঠিক, কিন্তু কোয়ালিটি আসবে না, অ্যাজ পার বাস্তুশাস্ত্র অনুযায়ী হবে না। তাই অবশ্যই একজন ভালো বাস্তুশাস্ত্রবিদ অথবা একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং সঙ্গে অভিজ্ঞ অর্থাৎ হাই স্কিল রাজমিস্ত্রি অবশ্যই রাখবেন। লেআউটের সময় অবশ্যই ম্যাগনেটিক নিডেল ব্যবহার করবেন, কারণ ম্যাগনেটিক নিডেলের মধ্য দিয়ে খুব অ্যাকুরেট ডিরেকশনগুলি পাবেন, প্লটসগুলি সুন্দর হবে, রুমগুলি সুন্দর হবে। এইগুলি অবশ্যই করবেন। বাড়ির যে কোণ আছে, কোণগুলি শক্তির জন্য নির্ধারিত। যেমন নর্থ ইস্ট কোণ, যেটাকে আমরা বলি ওয়াটার অ্যান্ড স্পিরিচুয়াল কর্নার বলা যায়, হ্যাঁ আমরা বলি ঈশান কোণ যেটাকে বলি। তারপরে আমরা যদি বলি সাউথ ইস্টে, এটা হলো ফায়ার কর্নার, that is কি অগ্নিকোণ। আর সাউথ ওয়েস্ট, এটাকে আমরা বলি আর্থ কর্নার, যেটা হচ্ছে নৈঋত্য। তারপরে আছে ওয়েস্ট নর্থ, যেটা এয়ার কর্নার, বায়ুকোণ। অর্থাৎ এইগুলি, এই যে কোণগুলো আছে, এই কোণগুলির ভারসাম্য যাতে অবশ্যই বজায় থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। না সংসারের মধ্যে অভাব অনটন, রোগ সুখ, ঝগড়াঝাটি লেগেই থাকবে। আর মনে রাখতে হবে, বাড়ির ফাউন্ডেশনের জন্য মাটি কাটা অবশ্যই উত্তর পূর্ব কোণ থেকে, অর্থাৎ ঈশান কোণ থেকে শুরু করতে হবে। আর যে প্লিন ভরাট যে হবে, সেই প্লিন ভরাট হবে সাউথ ওয়েস্ট থেকে। এগুলি খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। আমার নেক্সট ভিডিওতে থাকছে flow of cosmic energy in house এবং তার এফেক্ট, এবং বাড়ির কোন কোন দিকে কি কি করা যাবে ও যাবে না সেগুলি থাকবে, এবং থাকবে আমার লেখা বই, অর্থাৎ ওই ভিডিও লিঙ্কে থাকবে আমার লেখা বাস্তুশাস্ত্রের উপরে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বই। এই বইটি ওই লিঙ্কে পাবেন। তাই আপনাদের প্রতি আমার আবেদন থাকবে, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটি যদি শেয়ার করেন তাহলে উপকৃত হবে। কারণ এই ভিডিও লিঙ্কে দেওয়া আছে অনেকগুলি প্ল্যানস, যে বাড়ি করার জন্য এই প্ল্যানগুলি খুব দরকার, কারণ সবার প্লট সমান থাকে না, বিভিন্ন প্লটের উপরে বা বিভিন্ন দিকের উপরে বেস করেই এই প্ল্যানগুলি তৈরি করা আছে।